اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবার এবং রবিবার প্রত্যেক সপ্তাহে শনিবার এবং রবিবার তিনি বেশি বেশি রোজা রাখতেন। এমনইতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা মামল ছিল, প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন এবং মাসে আরবি মাসের প্রত্যেক তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ তিনি রোজা রাখতেন। এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শনিবার এবং রবিবার বেশি বেশি রোজা রাখতেন। কেন? শনি এবং রবিবারে রোজা রাখার কি হিকমত আছে, কি রহস্য আছে? তো প্রিয় দর্শক, এর রহস্য, এর হিকমত সম্পর্কে আজকে আমরা অবগত হব ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই দুটো দিন বেশি বেশি রোজা রাখতেন, এর কারণ, এর হিকমত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমাদের কাছে বর্ণনা করে গেছেন। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমরা সেই হিকমত এবং সেই রহস্যটা জানি। তো প্রিয় দর্শক, এর জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং বিষয়টা আজকে অবগত হয়ে যান। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, হাদিস শরীফটির বর্ণনাকারী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন উম্মুল মুমিনিন, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি। ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমার সঙ্গে বিবাহ করেন। মাত্র সাত বছর উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সংসার করার সুযোগ পেয়েছিলেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয় ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে বিবাহ হয় আর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয় উনষাট হিজরিতে মদিনা মুনাওয়ারাতে। তো ইনি হচ্ছেন উম্মুল মুমিনিন। তো উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ইয়াউমাস সাবতি ওয়া ইয়াউমাল আহাদি। তিনি বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবার এবং রবিবার, স্যাটারডে অ্যান্ড সানডে, এই দুটো দিন তিনি রোজা রাখতেন। আকসারা মা ইয়াসুমু মিনাল আইয়ামি, অন্যান্য দিনের তুলনায় এই দুটো দিন তিনি বেশি বেশি রোজা রাখতেন। কেন রাখতেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন, আমি এই জন্য শনি এবং রবিবারে বেশি বেশি রোজা রাখি যে ইন্নাহুমা ইয়াউমা ঈদি লিল মুশরিকিন, এই দুটো দিন দুই মুশরিক সম্প্রদায়ের খুশির দিন, ঈদের দিন, উৎসব পালনের দিন।
দুই মুশরিক সম্প্রদায় বলতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সম্প্রদায়কে বোঝালেন? মক্কার মুশরিকরা তো শনিবারে উৎসব পালন করত না, রবিবারেও উৎসব পালন করত না, তাহলে কোন মুশরিক সম্প্রদায়কে তিনি বোঝালেন? এর ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দুই মুশরিক সম্প্রদায় বলে ইহুদি সম্প্রদায় এবং খ্রিস্টান সম্প্রদায়কে বুঝিয়েছেন। কেননা ইহুদি সম্প্রদায়রা হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করেছিল, এই কারণে তারাও হচ্ছে মুশরিক। আর খ্রিস্টানরা এই কারণে মুশরিক, তারাও বিশ্বাস করে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। সকলেই বলুন নাউজুবিল্লাহ, এটা গলত এবং হান্ড্রেড পার্সেন্ট ভুল। তো এই দুটো গলত বিশ্বাসের জন্য উভয় জাতি অর্থাৎ খ্রিস্টান জাতি আর ইহুদি জাতি এরা হচ্ছে মুশরিক সম্প্রদায়। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই দুটো দিন অর্থাৎ শনিবার ইহুদিদের উৎসব পালনের দিন আর রবিবার খ্রিস্টানদের উৎসব পালনের দিন। সুতরাং এই দুটো দিনে এই দুই সম্প্রদায় তারা উৎসব পালন করে, আনন্দ ফুর্তি করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসটা খেতে হারাম করেছেন সেটা আহার করে তারা আনন্দ ফুর্তি করতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো নিষেধ করেছেন, হারাম করেছেন, সেই সমস্ত কাজ কারবারগুলো করে, সেই সমস্ত কর্মকাণ্ডগুলো করে তারা আনন্দ ফুর্তি করে, তারা উৎসব পালন করে, তারা উল্লাসে মেতে ওঠে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাআনা উহিব্বু আন উখালিফাহুম, তাদের মুখালিফাত করার জন্য, তাদের বিরোধিতা করার জন্য আমি এই দুটো দিন রোজা রাখি। এই দুটো দিনে আমি আহার করি না, এই দুটো দিনে আমি খাওয়া দাওয়া করি না তাদের মুখালিফাত করার জন্য, কারণ তারা শনিবার এবং রবিবারে উৎসব পালন করে এবং খাওয়া দাওয়ার মাধ্যমে তারা খুশি মানায়, আনন্দ করে, ফুর্তি করে, উল্লাস করে। এই জন্য এই দুটো দিন আমার পছন্দ হয় না, আমার ভালো লাগে না যে আমি এই দুটো দিন ইফতার করি, আহার করি। এই জন্য তাদের মুখালিফাত করার জন্য, এই জন্য আমি রোজা রাখি, তাদের মুখালিফাত করার জন্য, তাদের বিরোধিতা করার জন্য। তো প্রিয় দর্শক, এই কারণেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শনিবার এবং রবিবার রোজা রাখতেন। আকসারা মা ইয়াসুমু মিনাল আইয়ামি, অন্যান্য দিনের তুলনায় তিনি বেশি বেশি রোজা রাখতেন স্যাটারডে অ্যান্ড সানডে, এই দুটো দিন। তো প্রিয় দর্শক, শনি এবং রবিবার আমরাও যাতে ওদের ন্যায় উৎসব খুশি না মানিয়ে যদি রোজা রাখতে পারি তো আরো উত্তম। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব শনি এবং রবিবারে রোজা রেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে নিজের জীবনে বাস্তবায়িত করা।